সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের ওপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে নাটোরে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। প্রকল্প হতে আগত উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ও একাডেমিক সুপারভাইজারদের কর্তৃক সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের ওপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে এবং শিক্ষকগণের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় পূর্ণ দিবস কর্মবিরতি, মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছেন নাটোরের কর্মরত সরকারি বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ। বুধবার ১৮ সেপ্টেম্বর দুপুর ১২টার দিকে Natore প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধন শেষে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে স্মারকলিপি প্রদান করেন তারা। Bangladesh সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি Natore জেলা শাখার সভাপতি ও সিনিয়র শিক্ষক আকরাম হোসেনের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন সিনিয়র শিক্ষক সুলতান মাহমুদ, সিনিয়র শিক্ষক শ্যামলী বেগম, রাজু আহমেদ, শাহিন শাহ প্রমুখ। এ সময় সহকারী শিক্ষকগণ তাদের বক্তব্যে জানান, গত ১৭ সেপ্টেম্বর ঢাকায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর চত্বরে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকগণ তাদের ন্যায্য দাবি প্রতিষ্ঠার জন্য আয়োজনে সমাবেশ চলছিল। সেখানে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, একাডেমিক সুপারভাইজার ও তাদের ভাড়াটিয়া লোকদের সমন্বয়ে একদল কর্মচারী অতর্কিত হামলা চালিয়ে শিক্ষকদের লাঞ্ছিত করে ও অকথ্য ভাষায় গালিগালাজ করে, যা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য চরম অপমানজনক। আমরা উক্ত ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এছাড়া উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ও একাডেমিক সুপারভাইজারগণ বিধি বিধান বহির্ভূতভাবে মাউশির অধীনস্থ বিভিন্ন দপ্তরের সরকারি মাধ্যমিক শিক্ষকদের জন্য বিধিসম্মত গুরুত্বপূর্ণ পদে পদায়নের জন্য অবৈধভাবে চেষ্টা তদবির করছে এবং কর্তৃপক্ষের ওপর চাপ সৃষ্টি করছে। আমরা তাদের এই অন্যায় কর্মকাণ্ডের প্রতিবাদ ও তীব্র নিন্দা জানাচ্ছি এবং শিক্ষকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় যথাযথ কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছি। সেই সাথে সকল মাধ্যমিক বিদ্যালয়ের ওপর হামলার সাথে জড়িত মাধ্যমিক শিক্ষা অফিসার, একাডেমিক সুপারভাইজার এবং তাদের ভাড়াকৃত ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ সহ সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকগণের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য জোর দাবি জানাচ্ছি। মানববন্ধন শেষে তারা জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মাসুদুর রহমানের কাছে স্মারকলিপি প্রদান করেন। Shila Akter, desk report, channel A news.
যারা মাধ্যমে হাত আমরা ভেঙে দেবো।
Natore জেলার সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির সংগ্রামী সভাপতি, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাই ও বোনেরা, আপনারা শুনুন, এই প্রকল্প এক দুর্নীতি কর্মকর্তা হবেন। আপনারা জেনে থাকবেন, যারা সরকারি তাদের এই দুর্নীতির ফসল, তাদের সেই টাকা দিয়ে তারা কিভাবে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিন্ট মিডিয়ার ভাইরা, সবাইকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ। আমাদের সহকর্মীর গায়ে হাত দিচ্ছে, আমাদের ন্যাক্কারজনক ঘটনা ঘটাইছে, তাদেরকে আইনের আওতায় আনা। মানববন্ধন আজকের এই মানববন্ধন আমি আজকে সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।